একটা গাছের ডাল ছিল, সে এরকম করছে তার আবেগ থেকে। এরকম আসলে কি সে জীবনটা দিতে চাচ্ছে? সে আবেগ থেকে, স্টুডেন্ট মানুষ, আবেগ থেকে। তাহলে আমি পুলিশ প্রশিক্ষিত, অসংখ্যবার প্রশিক্ষিত, আমি যতগুলো ট্রেনিং করছি তা যদি এক জায়গায় করে একটা বই হয়ে যায়। তা আমরা প্রশিক্ষিত পুলিশ, আমরা গুলি করতে পারি না ওই লোকটাকে, কোনোভাবেই পারি না। কারণ কখন গুলি করতে পারি সেটা আমি আপনাকে বলি। যদি আমার জীবন চলে যাচ্ছে, অথবা আমার সরকারি সম্পদ ছিনাই নিচ্ছে, অথবা তার এমন কোনো আঘাতে আমি গুরুতর জখম হতে পারি, তখন আমি অস্ত্র ইউজ করতে পারি। তো সেটা এই তিনটে কোনো ঘটনা ঘটছে? আবু সাইদ কি ঘটাইছে?
না, না।
তাহলে ধরে রাখাতে আমরা কোনো পুলিশ একমত না, কোনো পুলিশ একমত না। কারণ আমাদের আইনেই বলা আছে তাকে ওই মুহূর্তে গুলি করা যাবে না, কারণ সে তো পুলিশকে আঘাত করতেছে না, তার হাতে কোনো আগ্নেয়াস্ত্রও নাই।